দাউ দাউ করে জ্বলছে তাঁবুগুলো। আহতদের করুণ আর্তনাদ কানে সূচ হয়ে বিচ্ছে। অলিতে গলিতে পড়ে আছে পুড়ে যাওয়া অসংখ্য মানুষের লাশ। বীভৎস লাশ পোড়া গন্ধে দম বন্ধ হবার উপক্রম। এ যেন পৃথিবীর বুক চিরে ভেসে ওঠা এক খণ্ড নরক। তেরো শতকের গোড়ায় চেঙ্গিস খানের উত্থানের পর তুর্কি যাযাবরদের উপর মঙ্গলদের আকস্মিক হামলা ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। যাযাবরদের অপ্রস্তুত অবস্থার সুযোগ নিয়ে ক্ষুধার্ত সাপদের ন্যায় ঝাঁপিয়ে পড়ত মঙ্গলরা। মুহূর্তের মধ্যেই ঝরে পড়ত শত শত তরতাজা প্রাণ। আকস্মিক হামলার এটাই ছিল সবচেয়ে বড় সুবিধা। কেউ কিছু বুঝে ওঠার আগেই শেষ হয়ে যেত সব। একটু বাধা দেওয়ারও সুযোগ পেত না কেউ। আজ ওরা হামলা করেছে কিপচাক তুর্কিদের উপর, যাদের বসবাস কৃষ্ণ সাগরের উত্তরে। মঙ্গলদের অতর্কিত হামলায় কিপচাকদের বেশিরভাগই প্রাণ হারিয়েছে, আর যারা বেঁচে ছিল তারা এখন মঙ্গলদের হাতেই বন্দী, যাদের অধিকাংশই নারী ও শিশু। ঘোড়ার পিঠে বসে এতক্ষণ নরকের বিভীষিকা উপভোগ করছিলেন মঙ্গল সেনাপতি। হঠাৎই কি দেখে যেন তার সরু চোখগুলো কৌতূহলী হয়ে ওঠে। পুড়ে যাওয়া তাঁবুর সামনে হাঁটু গেড়ে বসে আছে তেরো চোদ্দ বছরের একটি ছেলে। ভাবলেশহীন চেহারা, গালে শুকিয়ে যাওয়া অশ্রুর দাগ। দূর থেকে কেউ দেখলে মূর্তি ভেবেই হয়তো ভুল করবে। একটু আগে সে নৃশংসভাবে খুন হতে দেখেছে তার সবচেয়ে আপন মানুষগুলোকে। মঙ্গলরা তার মা বাবাকে হত্যা করে তাদের তাঁবু সহ জ্বালিয়ে দেয়। ছেলেটিকে কয়েক মুহূর্ত পরখ করার পরই সেনাপতি আগ্রহ হারিয়ে ফেলেন। হাতের ইশারায় দুজন নকরকে আদেশ দেন তাকে বন্দী করার। সেনাপতি কি তখন স্বপ্নেও ভেবেছিলেন এইমাত্র যেই ছেলেটিকে তিনি বন্দী করার আদেশ দিয়েছেন সেই ছেলেটি একদিন পরাভূত করবে অপরাজেয় মঙ্গলদের, কিংবা আইনে জালুত প্রান্তরে বদলে দেবে ইতিহাসের গতিপথ? সামান্য কৃতদাস থেকে মামলুক সালতানাতের সবচেয়ে সফল ও ক্ষমতাধর শাসক হয়ে ওঠা আইনে জালুত জয়ের মহানায়ক আল মালিকুজ জহির রুকনুদ্দিন বাইবার্সের রোমাঞ্চকর আখ্যান নিয়ে এবারের আয়োজন বাইবার্সনামা।
বাইবার্স নামের উৎপত্তি তুর্কি শব্দদ্বয় বে এবং পার্স থেকে। তুর্কিতে বে অর্থ সর্দার, নেতা, মহান কিংবা সম্মানিত, আর পার্স অর্থ চিতা। শব্দদ্বয়কে একত্র করলে যার অর্থ দাঁড়ায় মহান চিতা বা চিতারাজ। বারোশো তেইশ খ্রিস্টাব্দে বর্তমান কাজাখস্তানে জন্মগ্রহণ করেন বাইবার্স। জাতিতে তিনি ছিলেন একজন কিপচাক তুর্কি। খুব অল্প সময়েই জগতের নিষ্ঠুর বাস্তবতা নাড়িয়ে দিয়ে গিয়েছিল তাকে। মাত্র চোদ্দ বছর বয়সে চোখের সামনে খুন হতে দেখেছিলেন নিজ মা বাবাকে। মঙ্গলদের হাতে আশ্রয়, ঠিকানা সব হারিয়ে হয়েছিলেন একেবারে নিঃস্ব। বরণ করে নিতে হয়েছিল তাকে দাসত্বের মানবেতর জীবন। কৃষ্ণ সাগর পেরিয়ে সিভাস থেকে আলেপ্পোর দাস বাজারগুলোতে বেশ কয়েকবার মালিকানা বদল হয় কৃতদাস বাইবার্সের। অতঃপর দামেস্কে আনা হলে সেখানকার এক আইয়ুবী সেনাপতি আলাউদ্দিন আইতেকিন তাকে ক্রয় করে মিশরের কায়রোতে নিয়ে আসেন। সামরিক প্রশিক্ষণের জন্য তাকে প্রেরণ করেন নীল নদের কোনো এক নির্জন দ্বীপে। তালিম পেয়ে খুব অল্প সময়ের মধ্যেই চৌকস যোদ্ধা বনে যান বাইবার্স। মামলুক সৈনিক হিসেবে যোগ দেন মিশরের সেনাবাহিনীতে। নিয়মিত অংশ নিতে শুরু করেন আইয়ুবীদের সামরিক অভিযানগুলোতে। বারোশো সাতচল্লিশ সনে কোনো এক কারণে সেনাপতি আলাউদ্দিন আইতেকিন তৎকালীন আইয়ুবী সুলতান সালিহ আইয়ুবের রোষানলে পড়লে সুলতান তার সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে নেন। আর সেই বাজেয়াপ্ত সম্পত্তির মাঝে কৃতদাস বাইবার্সও অন্তর্ভুক্ত ছিলেন। বাইবার্সের বহুমাত্রিক গুণে মুগ্ধ হয়ে সুলতান তাকে নিজের কাছেই রেখে দেন, নিযুক্ত করেন খাস দেহরক্ষী হিসেবে। নিয়তির খেলায় কৃতদাস বাইবার্সের ঠাঁই হয় কায়রোর রাজপ্রাসাদে। বাইবার্সের সামরিক জীবনে প্রথম উল্লেখযোগ্য সাফল্য আসে মানসুরার যুদ্ধে। এই যুদ্ধ জয়ের মধ্য দিয়েই মূলত উত্থান ঘটেছিল রুকনুদ্দিন বাইবার্সের। তার নিখুঁত রণকৌশলে ক্রুসেডারদের বিরুদ্ধে নিশ্চিত পরাজয় থেকে রক্ষা পেয়েছিল মুসলিমরা। মানসুরার যুদ্ধ দিয়ে আলোচনা শুরু করার পূর্বে তখনকার পরিস্থিতি সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। ছয় জুন বারোশো উনপঞ্চাশ, সপ্তম ক্রুসেড চলমান। মিশরের দিমিয়াত বন্দরে নোঙর ফেলেছে ফ্রান্সের রাজা নবম লুইয়ের নৌবহর। গোটা বন্দর ঘিরে রেখেছে নাইট ক্রুসেডারদের দানবাকৃতির ছত্রিশটি জাহাজ। উদ্দেশ্য জেরুজালেম পুনরুদ্ধার মিশনে পথের কাটা আইয়ুবীদের উৎখাত করা। ক্রুসেডাররা বন্দরে পা রাখতেই রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে উভয় পক্ষ।
আইয়ুবীদের নেতৃত্ব দিচ্ছিলেন আইয়ুবী সেনাবাহিনীর সর্বাধিনায়ক আতাবে আমির ফখরুদ্দিন ইউসুফ। শুরু থেকেই দক্ষ হাতে ক্রুসেডারদের সামাল দিয়ে যাচ্ছিলেন তিনি। তবে সংখ্যায় কয়েক গুণ বড় ক্রুসেডার বাহিনীর আক্রমণের মাত্রা যখন ক্রমশ বেড়ে চলছিল, আইয়ুবীরা তখন পিছু হটতে বাধ্য হয়। অবস্থা বেগতিক দেখে আরও সৈন্য চেয়ে আসমুনতানায় সুলতানকে বার্তা পাঠান আমির ফখরুদ্দিন। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরও যখন সুলতানের পক্ষ থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না, সুলতানের মৃত্যু হয়েছে ভেবে আমির ফখরুদ্দিন আইয়ুবী সৈন্যদের নিয়ে আসমুনতানায় ফিরে যান। কারণ সুলতান সালিহ আইয়ুব সে সময় যক্ষ্মাসহ নানান রোগে জর্জরিত হয়ে বিছানায় শয্যাশায়ী ছিলেন। এদিকে আইয়ুবীদের প্রস্থান দেখে দিমিয়াতবাসীরা আতঙ্কিত হয়ে নগর ছেড়ে পালিয়ে যায়। প্রায় বিনা বাধায় দিমিয়াত চলে যায় ক্রুসেডারদের দখলে। দিমিয়াত অবরোধের পাঁচ মাস পূর্ণ হওয়ার পর বারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের বাইশে নভেম্বর সুলতান সালিহ আইয়ুব মানসুরার প্রাসাদে মৃত্যুবরণ করেন। সুলতানের একমাত্র উত্তরাধিকারী শাহজাদা তুরান শাহ তখন রাজধানী থেকে বেশ দূরে হিসনে কিফায় অবস্থান করছিলেন। ফলে আইয়ুবী সাম্রাজ্য শাসক শূন্য হয়ে পড়ে। দিমিয়াত পতন এবং সুলতানের মৃত্যুতে উভয় সংকটে পড়ে যায় আইয়ুবীরা। পরিস্থিতি সামাল দিতে সাম্রাজ্যের দায়িত্ব নিজ কাঁধে তুলে নেন প্রয়াত সুলতানের বিধবা স্ত্রী সাজারুদ্দুল। ক্রুসেডারদের প্রতিরোধ করতে সর্বাধিনায়ক আতাবে আমির ফখরুদ্দিন বাহরি মামলুকদের সর্দার ফারিসুদ্দিন আকতাই, আমির সাইফুদ্দিন কুতুজ ও বাইবার্সের নেতৃত্বে সেনাবাহিনীকে নতুন করে ঢেলে সাজান তিনি। দূতমারফত শাহজাদা তুরান শাহকে আহ্বান জানান অতি সত্বর তিনি যেন রাজধানীতে ফিরে এসে মুসলিম বাহিনীর হাল ধরেন। এদিকে সৈন্য শিবিরে সুলতানের মৃত্যুর খবর ফাঁস হয়ে যাওয়ায় নাইট ক্রুসেডাররা পূর্ণোদ্যমে ধেয়ে আসতে শুরু করে রাজধানী কায়রোর দিকে। একুশে ডিসেম্বর বারোশো উনপঞ্চাশ সাল আশমুন খালের দু প্রান্তে মুখোমুখি হয় আইয়ুবী এবং ক্রুসেডার সৈন্যরা। ক্রুসেডাররা বেশ কবার কাঠের সেতু নির্মাণ করে খাল পার হওয়ার চেষ্টা করলেও আইয়ুবীদের তীব্র গোলাবর্ষণে সে চেষ্টা বারবার ব্যর্থ হয়। আইয়ুবীরা প্রাণপণে প্রতিরোধ গড়ে তুলে বেশ কয়েকদিন যাবৎ ক্রুসেডারদের দমিয়ে রেখেছিল। ঠিক তখনই অল্প কিছু মুদ্রার বিনিময়ে ক্রুসেডারদের কাছে নিজেকে বিকিয়ে দেন স্থানীয় এক বেদুইন। বাতলে দেয় খাল পার হওয়ার বিকল্প পথ। সেই পথের সন্ধান পেয়ে রাজা লুইয়ের ভাই রবার্ট আর্তোয়া ও ইংরেজ নাইট উইলিয়াম তাদের সম্মিলিত বাহিনী নিয়ে ঢুকে পড়েন মিশরের মূল ভূখণ্ডে।
মানসুরা থেকে দুই মাইল দূরে জাদিলায় অবস্থিত আইয়ুবীদের একটি সৈন্য শিবিরে অতর্কিত হামলা চালান তারা। সেনাবাহিনীর সর্বাধিনায়ক আতাবে আমির ফখরুদ্দিন তখন সেখানে অবস্থান করছিলেন। নাইট ক্রুসেডারদের অতর্কিত হামলায় তিনি সহ বহু আইয়ুবী সেনা প্রাণ হারায়। বাকিরা ছত্রভঙ্গ হয়ে মানসুরায় পশ্চাদপসরণ করে। জাদিলার আক্রমণ শেষে মানসুরায় পৌঁছে গেছে ক্রুসেডার বাহিনী। দূর থেকে দুর্গের সিংহদ্বার খোলা দেখে খানিকটা অবাকই হন রবার্ট আর্তোয়া। চারদিকে শুনশান নীরবতায় প্রাণের লেশমাত্র চিহ্ন খুঁজে পেলেন না কোথাও। জাদিলায় আইয়ুবীদের পতনের খবর পেয়ে শহর ছেড়ে পালিয়েছে সবাই। দিমিয়াতের ন্যায় মানসুরাও বিনা বাধায় করায়ত্ত হতে যাচ্ছে দেখে চওড়া হাসিতে ভরে ওঠে তার দুগাল। মানসুরার নির্জন পরিত্যক্ত দুর্গে প্রবেশ করে বীর দর্পে প্রাসাদের দিকে অগ্রসর হচ্ছিলেন রবার্ট এবং উইলিয়াম। পেছনে নাইট ক্রুসেডারদের বিশাল বহর। নগরের ঠিক মাঝখানে পৌঁছে সরু গলিতে পা রাখতেই ওরা দেখল যমদূত হয়ে ওদের পথ আগলে আছেন স্বয়ং বাইবার্স। আমির ফখরুদ্দিনের মৃত্যুতে আইয়ুবীরা যখন পতন অবশ্যম্ভাবী ধরে নিয়েছিল, ঠিক তখনই ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছিলেন বাইবার্স। প্রধান সেনাপতির পতনের পর বাহিনীর নেতৃত্বভার তুলে নিয়ে ছত্রভঙ্গ সৈন্যদের হাল ধরেছিলেন তিনি। সরাসরি আক্রমণে না গিয়ে ফাঁদে ফেলে শত্রুবধ করার ছক কষেন। সাধারণ নাগরিকদের আগে থেকেই নির্দিষ্ট নিরাপদ স্থানে গা ঢাকা দিয়ে থাকার নির্দেশ দিয়েছিলেন। দুর্গের মূল ফটক খুলে দিয়ে নগর প্রাচীর থেকে সরিয়ে এনেছিলেন সকল সৈন্যদের। অরক্ষিত দুর্গ দেখে শত্রুপক্ষ যেন ভাবে আইয়ুবীরা মানসুরা ছেড়ে পালিয়েছে। রবার্ট আর্তোয়া বুঝতে পারছিলেন না জনমানব শূন্য প্রাণহীন শহরে হঠাৎ প্রাণের সঞ্চার ঘটল কোত্থেকে। এরই মধ্যে বিকট আওয়াজে বেজে ওঠে সিঙ্গার ধ্বনি। সংকেত পেয়ে গলির দুধারে ওত পেতে থাকা বাহারি মামলুকরা ঝাঁপিয়ে পড়ে নাইট ক্রুসেডারদের উপর। শুরু হয় মানসুরার যুদ্ধ। শত্রুবাহিনী পিছু হটতে গিয়ে দেখে দুর্গের সিংহদ্বার বন্ধ, চতুর্দিক থেকে নাঙ্গা তলোয়ার হাতে ধেয়ে আসছে আইয়ুবী সেনারা। ক্রুসেডারদের উপর শুরু হয় চতুর্মুখী আক্রমণ। ইতিমধ্যে ইট পাথর বর্ষা গুলতি নিয়ে আইয়ুবী সেনাদের সাথে যোগ দিয়েছে মানসুরার সাধারণ নাগরিকরাও। ঢাল তলোয়ারের ঝনঝনানি আর নাইট ক্রুসেডারদের ভয়ার্ত আর্তনাদ ভারী হয়ে উঠে মানসুরার আকাশ বাতাস। রক্তবন্যায় ভেসে যেতে থাকে গোটা শহর। মরণ ফাঁদে পা দিয়েছেন বুঝতে পেরে প্রমাদ গোনেন রবার্ট আর্তোয়া। পাশের একটা ঘরে গা ঢাকা দেওয়ার সময় স্থানীয়রা তাকে হত্যা করে। অপরদিকে আইয়ুবী সেনাদের আক্রমণে প্রাণ হারান উইলিয়াম। রাজা লুইয়ের ভাই রবার্ট আর্তোয়া এবং ইংরেজ নাইট উইলিয়াম সহ গোটা বাহিনীর যবনিকাপাত হয় আইয়ুবীদের হাতে। ঐতিহাসিকদের মতে মানসুরার যুদ্ধ থেকে বেঁচে ফিরতে পেরেছিল মাত্র দুই থেকে পাঁচজন নাইট টেম্পলার।
ক্রুসেডারদের এমন লজ্জাজনক পরাজয় দেখে নগরের বাইরে অবস্থানরত রাজা লুই তার অবশিষ্ট বাহিনী নিয়ে দিমিয়াতে পালিয়ে যান। এ সময় আশমুন খালের তীরে ক্রুসেডারদের সাহায্য করতে সেতু নির্মাণ করছিল ফ্র্যাঙ্ক যোদ্ধারা। পলায়ন পর রাজা লুইকে দেখে সব কাজ ফেলে ওরাও পালাতে শুরু করে। বাইবার্সের অভিনব রণকৌশলে ক্রুসেডারদের বিরুদ্ধে জয়লাভ করে মুসলিমরা। মানসুরার যুদ্ধ এমন একটা সময় সংগঠিত হয়েছিল যখন আইয়ুবী সাম্রাজ্যের সূর্য প্রায় অস্তমিত। বাইবার্স যদি তখন আইয়ুবীদের নিয়ে রুখে না দাঁড়াতেন, গোটা মিশরটাই চলে যেত ক্রুসেডারদের দখলে। পৃথিবীর ইতিহাস তখন রচিত হতো ভিন্ন কোনো আঙ্গিকে। মানসুরার যুদ্ধ ইতিহাসের পাতায় যেমন তাৎপর্যবহ, তেমনি বাইবার্সের জন্যও এটা ছিল একটি অন্যতম মাইলফলক, কারণ এ বিজয় তার সামনে খুলে দিয়েছিল মিশর এবং সিরিয়ার সুলতান হওয়ার পথ, যে পথকে মসৃণ করেছিল বারোশো ষাট খ্রিস্টাব্দের আইনে জালুত বিজয়, যার বিস্তারিত আলোচনা থাকছে পরবর্তী পর্বে।